হ্যালো বন্ধুরা, wbporashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর ভূগোল থেকে পৃথিবীর পরিক্রমণ সম্পর্কিত অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অতিসংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের সাথে শেয়ার করতে চাই একটা বিশেষ বিষয়। wbporashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্ন উত্তর আলোচনা যদি তোমরা বিনামূল্যে পড়তে চাও তাহলে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona dot com এ, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যদি কেউ হোয়াটসঅ্যাপ ইউজ করো অথবা তোমাদের বাবা মায়ের হোয়াটসঅ্যাপ থাকে তাহলে তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এর মাধ্যমে বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত তথ্য, ভিডিওস তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তাহলে চলো আজকের আলোচনা শুরু করি। প্রথম প্রশ্ন, পৃথিবীর কক্ষতলের সাথে কত ডিগ্রি কোণে অবস্থান করে? উত্তরটা দেখে নেবো, সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে পৃথিবীর কক্ষতলের সাথে অবস্থান করে। দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর চারিদিকে চাঁদের একবার প্রদক্ষিণ করতে যে সময় লাগে তাকে কি বলা হয়? এই সময়কে বলা হয় চান্দ্র মাস। অনেক হয়তো তোমরা নামটা আগে শুনেছ, এটাকে বলা হয় চান্দ্র মাস। তৃতীয় প্রশ্নের উত্তর, পৃথিবীর পরিক্রমণ গতির অপর নাম কি? এটাকে বলা হয় বার্ষিক গতি। কেন বার্ষিক গতি? না, পৃথিবীর পরিক্রমণ, এক পাক পরিক্রমণ শেষ হতে এক বর্ষ লাগে, তাই বলা হয় পৃথিবীর পরিক্রম গতির অপর নাম বার্ষিক গতি। চতুর্থ প্রশ্ন, সূর্য ও পৃথিবীর মাঝের দূরত্ব সবসময় কম হলে সেই অবস্থানকে কি বলে? উত্তরটা আলোচনা করব। এই অবস্থানকে বলা হয় অনুসূর। আর একটা আছে অপসূর, সেটা হচ্ছে দূরত্ব যখন হাইয়েস্ট থাকে তখন তাকে অপসূর এবং দূরত্ব কম থাকলে তাকে অনুসূর। ভীষণ পরীক্ষায় আসে এবং শুধু তোমাদের ক্লাস সেভেনে বলেই নয়, এরপরে এইট নাইন টেনে যখন উঠবে এটা নিয়ে আরো বিস্তারিত ব্যাখ্যা থাকবে, সুতরাং ভালো করে জেনে রাখো। পরের প্রশ্ন, যেদিন সূর্য কর্কট ক্রান্তি রেখার ওপর লম্বভাবে কিরণ দেয় সেই দিনটিকে কি বলে? এই দিনটা কেউ জানো? এই দিনটা হচ্ছে একুশে জুন, অর্থাৎ যখন আমাদের উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল চলে। উত্তরটা হচ্ছে এই দিনটিকে বলা হয় কর্কট সংক্রান্তি। পরের প্রশ্ন, সূর্য ও পৃথিবীর মধ্যে দূরত্ব সবচেয়ে বেশি হলে সেই অবস্থানকে কি বলে? একটু আগে আলোচনা করলাম, এই অবস্থানকে বলা হয় অপসূর। উত্তর গোলার্ধে যেদিন দৈর্ঘ্য সব থেকে বড় এবং রাত সবচেয়ে ছোট সেই দিনটিকে কি বলা হয়? এই দিনটিকে বলা হয় কর্কট সংক্রান্তি। অষ্টম প্রশ্ন, কোন কোন ঋতুতে বেশিরভাগ দিন নীল আকাশ দেখা যায়? শরৎ ও বসন্ত ঋতুতেই বেশিরভাগ সময় আমরা নীল আকাশ অর্থাৎ মেঘমুক্ত পরিষ্কার আকাশ দেখতে পাই। নবম প্রশ্ন, কোন কোন ঋতুতে বন্যার সম্ভাবনা থাকে? উত্তরটা হচ্ছে বন্যার সম্ভাবনা থাকে বর্ষা ও শরৎ ঋতুতে, কারণ তোমরা সকলেই জানো বর্ষাটা খানিকটা এক্সটেন্ডেড হয়ে শরৎ পর্যন্ত চলে গেছে, অর্থাৎ বর্ষায় বৃষ্টি শুরু হয় ঠিকই, কিন্তু মোটামুটি সেটা শরৎকালেও ভালোই কন্টিনিউ হয়, তাই বর্ষা আর শরৎ এই দুটো ঋতুতেই কিন্তু বন্যার সম্ভাবনা থাকেই। এবং আজকের শেষ প্রশ্ন, সূর্যের বার্ষিক আপাত গতির অপর নাম কি? সূর্যের বার্ষিক আপাত গতির অপর নাম হলো রবি মার্গ। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের আলোচনা তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করো। তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিও। পৃথিবীর পরিক্রমণ অধ্যায় সম্পর্কিত যদি আরও কিছু প্রশ্ন উত্তর তোমরা পড়তে চাও বিনামূল্যে, তাহলে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona dot কমে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবার ফিরে আসবো অন্য কোনো পর্বে।